তিতলি বুড়ি রেডি হয়ে গেছে, এই দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। আর আমি এই যে যেহেতু অশোকনগরে যাবো, মায়ের জন্য নিচ্ছি এই যে ফিশ ফ্রাই বানানো, ঘরে বানানো। কোথায় যাচ্ছিস? আর এই যে তেলাপিয়া মাছ, এতে আছে কই মাছ আর হচ্ছে আমুদি মাছ, আর এটা হচ্ছে আর মাছ রান্না করা। এই যে আর মাছ রান্না করা, এসব নিয়ে যাব মায়ের কাছে। মাকে এগুলো দিয়ে এই যে মিষ্টি ভিআইপি সুইটসে এগুলো দিয়ে তবে আমি যাব বিয়ে বাড়িতে। তো আমি এখন শাড়ি পরবো না, জাস্ট সালোয়ার পরে যাবো, তারপরে মায়ের কাছে গিয়ে শাড়িটা পরবো। তা চলো রেডি হয়ে নি।
দেখুন আহারে বাহারে।
ক মাস বাদে বাদে হয়?
হ্যাঁ,
এটা কত মাস বাদে বাদে হয় স্টার মল?
এটা দেখ, ও নাকি অফিসিয়াল ব্র্যান্ড অ্যাম্বাসাডর, কি বলবি আর এটা?
কে কে
ওই হ্যাংলা বাজ, কি বলবি আর এটা?
এত লোকেরা উঠবে কি করে এখান দিয়ে?
যাচ্ছে because উনি তো ইগোইস্টিক লোক, তাই জন্য। ঠিক আছে, মাথা নত করার মানুষ না।
বরযাত্রী আছে না, কন্যে যাত্রী, আমরাই তো বরযাত্রীতে যাচ্ছি।
ঠিক আছে, ভালো থাকবেন। ওকে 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 ওকে।
উঠবে কি করে এখানে?
একই জায়গায় যাচ্ছে নাকি?
হ্যাঁ, বাসে উঠবে, দেখছিস না?
কি
চলে এসছি।
না না, যদি তোমার বাজেটটা যদি দেখা যায় কভার, তুমি না না মা যেটা বলবে তোর না মা যেটা।
বলো মা, কি নেবে, কোনটা নেবে? গ্রিন নেবে?
আমি না, তোরা যেটা বলবি বল।
আরে তোমার ফোন তুমি।
আচ্ছা আগে টাকাটা দিয়ে নি, চলো তারপরে ফাইনাল।
ব্লু ব্লু নাও।
আচ্ছা আমি নিই তারপরে।
পছন্দ তো তোমার?
তুই নিয়ে নে,
না, ওকে দাও না, আমাকে দাও।
হুম,
গুল্লুকে দিয়ে দাও।
কোনটা এটা
I need upgrade, I need upgrade.
তোমাকে দিয়ে দিই, তুমি মাকে দিয়ে দাও, আমরা পরে তোমাকে একটা কিনে দেবো।
নে তুই নে,
না না, এটা মাকে দিয়েছি, তোমাকেই দিয়েছি।
না, ওটা তোমারই মা।
হ্যাঁ, এই কার্ডটা দে, গুল্লু কার্ডটা দে।
16 Pro Max আছে।
তুই নে।
তুমি নাও, জোর না করতে পারলে নিয়ে নাও,
কেন?
দাও পিঙ্কু দে
হ্যাঁ,
তুমি নাও কার্ড।
কোন গাড়ি বেরিয়ে গেল?
আমাদের গাড়িটা,
স্যার একবার খুললে কিন্তু আমি চেঞ্জ করতে পারবো না। আমি আবারও বলছি, ব্লু স্ক্র্যাচলেস।
তুমি বলে দাও।
দেখুন আপনাকে আমি লাইভ দেখাচ্ছি।
মা একটা ই করি, মা
হ্যাঁ
This one is blue,
একটা দে না, লম্বা করে একটা ব্লক কর।
হ্যাঁ
this one is green. इसमें स्क्रैच प्रूफ नहीं है, मैं 3 महीने से यूज़ कर रहा हूँ।
হ্যাঁ,
इसमें स्क्रैच,
3 মাস
এইটা তো পিঙ্ক,
हाँ वो पिंक है आपका, ये 14 है ना,
ওর কথাটাই যেটা ব্লুটা দেখছে।
গ্রিনটা তো হ্যাঁ 14 14 14 14।
ये 14 है 13 है ये, हाँ 14 है ये।
হ্যাঁ, বাবা, তুমি তো ভালো লোক, আমাদের অনেক বছরের পুরনো
দাঁড়া, দেখা সাক্ষাৎ চলছে। মা
ये देख सकते हैं S25 ultra.
হ্যাঁ, 1.5 লাখ টাকা দাম বললো।
नहीं अभी 1.5 लाख दाम नहीं है इसका,
কত?
क्या क्या
अभी तो लॉन्च किया है आपका 1.35।
बैठ सकते हैं थोड़ा इधर में?
हाँ why not sir, बैठिए ना आप।
এই তো 2 বছর বাদে চাকরি পেয়ে যাবে, তখন দেবে এটা আমাকে।
हाँ बैठिए।
আবার কি দেবে, এত কি নেবে,
ও
কিছু দেওয়া হবে না।
এত দামি মাল পেয়ে গেছে, আবার কি লাগবে?
ये अभी लॉन्च किया है सर, अभी सेल स्टार्ट नहीं हुआ है इसका।
হ্যাঁ, দারুণ বাবা,
क्या ये क्या वाला है?
S25 ultra है
ओ, कितना दाम है इसका?
सर, अभी पकड़ के चलिए आप 1.30 से लेके 1.40 के बीच में आएगा इसका प्राइस।
দারুণ পিকচার।
देखेगा क्या?
हाँ why not sir, लीजिए ना।
এটা স্পেশালিটি, এটা স্পেশালিটি দেখাচ্ছি। আলট্রা তো এটা,
हाँ अल्ट्रा S25 ultra अभी लॉन्च हुआ है।
এটা কি ছবি তুললে পরে?
জুম, এটা তোমার পুরো অনেক জুম হয়।
কত জুম হয় না? 20।
10x तक डिजिटल जूम है इसका।
ও ওই দূরের ক্যামেরা আছে।
মানে
सर, इसका चांद की छवि लिया जाता है इससे।
ও, এটা তো কিনে নেবো তাহলে ক্যামেরার জায়গায়।
सर, इंडिया में सबसे बड़ा कैमरा वाला फोन यही है।
ये है ना, इसमें वाइल्ड लाइफ का भी फोटो उठा सकते हैं।
अभी तो कोई नहीं आया है। सब चीज सर, आपको हर एक चीज का फोटो ले सकते हैं आप।
ছিল আমাকে, আমি আবার গুল্লুকে দিয়ে দেবো এটা।
এই না, এই না, করো না এরকম, না। ওরকম মানায় না।
কি হয়েছে?
তোমাকে তো আমি ম্যারেজ ডে তুমি কি ওনার?
নে নে।
না না, দাদা ওনার। আপনি ওনার? কি সুন্দর ব্যবহার! এত কোটি টাকার, কয়েকশো কোটি টাকার মালিক একটা অ্যাপিয়ারেন্সে বয়ে যায়, বাহ, খুব ভালো লাগলো।
इसको करना है और उसको वहाँ से।
তোমরাও তো কাট টাট করে রাখতে পারো এই লাইনে। তোমার আর এত বছর ধরে রয়েছো, তোমাদের কাছে কার্ড থাকে না, দেবে না।
দাদার দিকে, দাদার দিকে।
করবো না।
ऑन कीजिए।
এসব জিনিস তোমরা এই লাইনে আছো, জানো তো এইসব জিনিসগুলো রাখতেই হবে।
ওটা লাগাও।
আমাদের কাছে অ্যাকচুয়ালি, মানে আমি কেন বলছি, আমাদের কাছে ওই গ্লাস আমরা এই জন্যই
বাবুকে দিয়ে দিচ্ছি, নে নে।
তোকে ওয়েট করতে বলা হয়েছিল, তুই হট করে নিয়েছিলিস কেন?
ম্যাম, এবার বলুন ম্যাম নামটা।
শর্মিলা বাসু। 8240
আমার দিকে কেন?
830। হ্যাঁ, অ্যাড্রেস ই করো। শালা পরামর্শ চলছে দুজনে। আর এই যে আমরা ফোন নিয়ে নিয়েছি।
জানবে না যে
লাস্ট টাইম এই ভাঙা ফোনে ভিডিও তুললাম আমি।
আর মা জিবাকে বলতে হবে না যে তুমি সামনে বসে তুমি ভিডিও তোলো। এই তিতলি, তোর ফোনটা দে তো, এটা
একটু ভিডিও তুলি, একটু লম্বা করে তুলতো। চল দেখে মা, দেখে ফাঁকা আছে।
ভালো কোয়ালিটি হয়।
তাই চল চল আসো।
তিতলি, মাকে জিজ্ঞেস করে পছন্দ হয়েছে তো?
কি?
এটা হ্যাঁ পছন্দ, এটা গুল্লু নেবে।
আরে গুল্লু 16 নেবে, গুল্লু 16 নেবে।
কাজটা তোল, কাজটা তোল, কাজটা তোল।
দেখি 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 ফোনটা দেখি, হ্যাঁ দিয়ে দিচ্ছি, কাজটা তুলে দে।
খোলা নেই
কিছু একটা দেবেই।
আমি 16 দেবো।
16
দাদাকে দেই না, কি হয়েছে?
না কেন ওকে কেন দিতে হবে?
না ওটা ওর শত্রু লেগে যাবে, ঠিকই বলেছিস গুল্লু। পিছনে তোমার টাকা মানে গুল্লু,
আমি শত্রু
তুমি তোমাকে আর ওকে বলছে শত্রু, তোমাকে আর বোনকে। নে নে তুই নে। আরে তুই নে।
না
আরে নে।
দাদার ফোনটা খারাপ, ফালতু, কোনো ভালো ক্যামেরা নেই, তুমি কি তুলবে তা নিলেই বা কেন ফোনটা তাহলে? কি বাজে ক্যামেরা দাদার।
মাকে তাহলে কিন্তু এখন নিতে পারবি না, কালকের দিনটা যাবে, পরশু দিন নিবি। কালকের দিন পর্যন্ত আমি গিফট করেছি।
নে তুই নে।
আচ্ছা একটা কাজ করো, আমাকে
আরে নে নে।
তুমি দিচ্ছ কিসের জন্য? কোন অথরিটি দিচ্ছ তুমি?
খুশি করে একটা বর দিয়েছে ফোন, 21তম কি বাৎসরিক কি যাই হোক কিছু দিয়েছে, তুমি এরকম কাজ করছো কেন?
তাহলে তুমি তার তুমি দিয়ে দিচ্ছ।
আচ্ছা তোকে আমি দেবো তাহলে।
হ্যাঁ দেবে
বাবা, তুমি আমাকে দেবে।
পাপড়। আরে এই আমসত্ত্ব কত?
20 টাকা সব।
কতটা আছে? ওইটা তো অনেক বড়।
ছোট আছে,
ছোট দেখে একটা দাও। দাঁড়া, ই করে এখন খাবি কেন?
আরে বাবা বেশি খুলো না।
আর আঙুর কত করে? আঙুর
এটা বেচি আপনার 20 টাকা সব, কিলো নিলে আপনার জন্য 160 টাকা পড়বে। এটা আপনার 250 টাকা পড়বে কিলোর দাম। আগে ঢেকে দাও, আগে ঢেকে দাও। ওটা ওটাকে কালকে দিতে হবে 10।
এটা পেঁপে কবে কাটতে পারবো?
আপনি এটা দুদিন পরে খেতে পারবেন।
দুদিন? কত করে?
80 টাকা কিলো। রাঁচি আমাদের লোকাল পেঁপে, এটা রাঁচির পেঁপে। লোকাল পেঁপে হলে দাম কম ছিল।
দাও একটা।
এটা
আর পাকা নেই?
কাঁচা আছে।
না এগুলো ফ্রিজে রাখো।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
ধরো এগুলো, ধরো,
না খাই নাই কিছুই এখন।
এগুলো ফ্রিজে রাখো। আমি আগে টয়লেট যাবো পারতো? এই নাও। হ্যাঁ
এইটা কি?
ও ওখানে তো কাঁচা মাছ, ওই শুধু একটা আছে রান্না।
এইটা কি?
ওটা পেঁপে। পেঁপে পেঁপে তুমি পেঁপে নিচে রাখো, পেঁপে ফ্রিজে রাখবে কেন?
দেখিয়ে দাও কোনটা ফ্রিজে রাখবে না কোনটা।
আচ্ছা দাও, যাও।
আচ্ছা
নে
আস্তে আস্তে আস্তে।
ফোন দাও, ফোন দাও।
নে
দিচ্ছি, এই তো ফোন এখানে।
এই
হচ্ছে কি হলো?
ওই দরজা।
চলে এই যে রেডি হয়ে গেছি মায়ের বাড়িতে এসে। এই যে আর চুলটা পুরো অয়েলি হয়ে গেছে।
নতুন ফোন দিয়ে ব্লগ করছো বলো?
নতুন ফোন দিয়ে ব্লগ করছি। দাদির একটা ফটো তোল, দাদির সঙ্গে আমার একটা ফটো তোল। নাও খেয়ে নাও।
না
চলো মা, দাদি থেকে একটু ভ্যাসলিন পেলে একটু ভ্যাসলিন দিতে পারতিস ঠোঁটে।
চলো অনেক রাত হয়ে যাচ্ছে মা।
তা একটু বোরোলিন দিয়ে সব ওমা, ওইখানে ফিশ ফ্রাই আছে, ওইটা একটু ডিপে ঢুকিয়ে রাখো। চলো চলো, টাটা দিয়ে দাও মা। হ্যাঁ হ্যাঁ, এই তো গাড়িতে উঠে যাবো।
আর এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আজ 15 বছর হয় আমি এখানে থাকি না, তো অনেক পুরনো লোকের সঙ্গে দেখা হবে এই আনন্দ নিয়েই বিয়ে বাড়িতে চলে এসেছি। তো চলো ভেতরে যাই আর দেখি কার কার সঙ্গে দেখা হচ্ছে আজকে।
আমি না এত লোকের
হ্যাঁ হ্যাঁ, না না,
এই টিঙ্কু বৌদি, বিভুদার মিসেস, কতদিন পর দেখা হলো, তুই ফটো তোলো। আমি এসে খুঁজছি,
ওখান থেকে উঠে আসলাম।
তুমি একটা ফটো তোলো। তোমার ওর বাপের বাড়ির সাথে বাপের বাড়ির মেয়েদের, মানে ওর বাপের বাড়ির সাথে ওর বাপের বাড়ির রিলেশন, তাই তো? যে কাকিমা
বাবা খুব ভালো।
আমাকে বৌদি বলছে, সুভাষদার বউ বলছে যে বেলি পিসির সাথে দেখা করে আয়। আমি বললাম, দেখা করে এসেছি, আমাদের পুরোনো লোক। আপনার ভাইয়ের ছেলের বিয়ে? আমার
থেকে বিরক্ত লাগে যে টেবিল ধরে বসে থাকা। এই যে বসে পড়েছি, আরেকজনের ওনার খাওয়া হয়ে গেলেই ঘোষবাবু আর এসে বসবে, গুল্লু বসবে।
রিঙ্কুদির
এখন পার্থ ছোটবেলার বন্ধু আন্টি।
বংশ পরম্পরা এখানে একটা করে একটা করে জোট।
<laughs>
কেন কি করবে ফটোগুলো তুলে
এই যে
আমার কাছে দিয়েছো। আসি আসি।
এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এই হচ্ছে ভেটকি মাছের পাতুরি, আগে পিছিয়ে অনেক কিছুই ছিল।
ওই যে আমার বাড়ি, ওই যে দেখলাম দেখা করতে ঘুমিয়ে পড়েছে সব।
তো আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।